নমস্কার, আপনারা দেখছেন Digital Khabrilal Bangla. এবার আবেদন নিবেদনের দিন শেষ। সরকারি ডাক্তারদের ফের হলফনামা দিতে বলেছে রাজ্যের স্বাস্থ্য ভবন। সরকারি হাসপাতালে কর্মরত চিকিৎসকদের বলতে হবে, যারা সরকারের থেকে নন প্র্যাকটিসিং অ্যালাউন্স অর্থাৎ ভাতা নিচ্ছেন, তারা বেসরকারি হাসপাতালে স্বাস্থ্যসাথী প্রকল্পে রোগীর চিকিৎসা করছেন না বা করবেন না। স্বাস্থ্যসাথী প্রকল্পে বেনিয়ম রুখতেই এই কঠোর পদক্ষেপ নেওয়ার বিজ্ঞপ্তি প্রকাশ করেছে রাজ্য স্বাস্থ্য ভবন। সরকারি হাসপাতালের বন্ড প্র্যাকটিসিংয়ে থাকা সিনিয়র রেসিডেন্টরা সরকারের কাছ থেকে নন প্র্যাকটিসিং অ্যালাউন্স পেয়ে থাকেন। যারা এই ভাতা নেন তাদের বেসরকারি হাসপাতালে রোগী দেখা আইনত অপরাধ। তাদের হলফনামাও দিতে হয় যে সরকারি হাসপাতাল ছাড়া অন্য কোনো হাসপাতালে অথবা নার্সিংহোমে তারা যুক্ত হবেন না। তারপরেও একাধিক ক্ষেত্রে দীর্ঘদিন ধরে এই নিয়ম ভাঙার অভিযোগ সামনে এসেছে। যেমন অভয়াকাণ্ডের পর আন্দোলন চলাকালীন বেসরকারি হাসপাতালে রোগী দেখে স্বাস্থ্যসাথী প্রকল্পের টাকা নেওয়ার অভিযোগে 41 জন সিনিয়র রেসিডেন্টকে 25 লক্ষ টাকা জরিমানা করেছে রাজ্য স্বাস্থ্য ভবন ইতিমধ্যেই। স্বাস্থ্য ভবনের সাম্প্রতিক এক বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, শুধুমাত্র এসআর অর্থাৎ সিনিয়র রেসিডেন্ট নয়, যেসব সরকারি ডাক্তার স্বাস্থ্যসাথী প্রকল্পে বেসরকারি হাসপাতালে চিকিৎসা করেন তাদেরই হলফনামা দিয়ে সরকারকে জানাতে হবে। অন্যথায় তদন্তে ধরা পড়লে কড়া পদক্ষেপ নেবে স্বাস্থ্য দপ্তর।
এখন বিষয় হলো, এ রাজ্যে সিনিয়র রেসিডেন্ট যারা বন্ড প্র্যাকটিসিংয়ে কর্মরত এমন ডাক্তারের সংখ্যা প্রায় ৮,০০০। ইতিমধ্যে প্রায় ২,০০০ সিনিয়র রেসিডেন্টকে চিঠি পাঠানো হয়েছে। বলা হয়েছে কেন তাদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ করা হবে না তা দ্রুত তাদের জানাতে হবে। কারণ বন্ড প্র্যাকটিসিং শুরুর সময় সংশ্লিষ্ট এসআরকে লিখিতভাবে জানাতে হয় তিনি সরকারি হাসপাতাল ছাড়া অন্য কোনো বেসরকারি হাসপাতাল অথবা নার্সিংহোমের সঙ্গে যুক্ত থাকতে পারবেন না। এই নিয়ম শুধুমাত্র পশ্চিমবঙ্গের ক্ষেত্রে এমনটা ভাবার কোনো কারণ নেই। দেশের সব সরকারি হাসপাতালে এই একই নিয়ম প্রযোজ্য। বেনিয়মের বিষয়টি আর হালকাভাবে নিতে রাজি নয় স্বাস্থ্য দপ্তর তথা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর তাই বিজ্ঞপ্তি প্রকাশ করে ফের হলফনামা দিতে বলা হয়েছে। এই জন্য ৬০ দিন অর্থাৎ ২ মাস সময় ধার্য করা হয়েছে। রাজ্য স্বাস্থ্য অধিকর্তা এবং স্বাস্থ্য শিক্ষা অধিকর্তার স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, স্বাস্থ্যসাথী পোর্টালে যেসব সরকারি ডাক্তারের নাম নথিভুক্ত করা হয়েছে তাদের doctors masters software form upload করে স্বাক্ষর করতে হবে। যদি কোনো সরকারি চিকিৎসক তালিকা থেকে নাম প্রত্যাহার করতে চান, অর্থাৎ অতিরিক্ত ভাতা নেবেন না, তাও জেলা স্বাস্থ্য বিভাগ এবং স্বাস্থ্য দপ্তরে বদল করা যাবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, সংশ্লিষ্ট ডাক্তারের স্মার্টফোনে স্বাস্থ্যসাথী অ্যাপ থেকে তিনি নিজের কাজের যাবতীয় তথ্য দেখতে পাবেন। সরকারি ডাক্তারদের পাশাপাশি সংশ্লিষ্ট বেসরকারি হাসপাতাল এবং নার্সিং হোমকে তথ্য জানাতে হবে এবার থেকে এই সরকারি অ্যাপসের মাধ্যমে। সুতরাং ওই যেটা শুরু করেছিলাম অনুষ্ঠানের শুরুতেই, যে আর বেনিয়ম করা যাবে না, ডাক্তারদেরও বলিহারি আপনারা সরকারি ডাক্তার হিসেবে যারা প্র্যাকটিস করেন তারা তো মোটা টাকা মাইনে পান, আর যারা কোনো সরকারি হাসপাতালের সঙ্গে যুক্ত নয় প্রথম থেকেই, তারা ব্যক্তিগতভাবে চেম্বার খুলে প্র্যাকটিস করেন, সেখানেও তারা মোটা টাকা রোজগার করেন, ভালো ফিজ নেন। পাশাপাশি ব্যাঙের ছাতার মতো এখন গজিয়ে ওঠা পাড়ায় পাড়ায় নার্সিংহোমগুলোর সঙ্গে আপনারা যুক্ত থাকেন। সেখানে সামান্য থেকে সামান্য অসুখ করলে এক গাদা তার রিপোর্ট বানাতে দিয়ে দেন, সেই রিপোর্টের কমিশন আপনারা পান। ওষুধ কোম্পানির ওষুধ লিখে প্রেসক্রাইব করে আপনারা ওষুধ কোম্পানি থেকে ফ্রিজ, আলমারি, ড্রেসিং টেবিল, স্মার্ট টিভি, বিদেশ ভ্রমণ সবই পান। তারপরেও আপনাদের এই টাকার খাই আপনাদের যায় না। উল্টে আপনাদের কিছু বলতে গেলেই আপনারা বলেন একজন চিকিৎসক হতে কত টাকা খরচ হয়েছে আমার পরিবারের জানেন? আরে মশাই, আপনার পরিবারের যদি 5 লাখ টাকা খরচ হয়ে থাকে তাহলে আপনাকে ডাক্তার বানাতে রাজ্য সরকারের আরো 5 লাখ টাকা কি তার বেশি খরচ হয়, এবং সেই টাকাটা রাজ্যের সাধারণ মানুষের করের টাকা। সুতরাং ডাক্তার হিসেবে সুনাম অর্জন করুন, ডাকাত হিসেবে নয়। ভালো থাকবেন, নমস্কার।